পরিস্থিতি গতকালকে দুপুর থেকে আমাদের এখানে কারেন্ট নেই। ইলেকট্রিক অফিসে উনিশ বারোতে ফোন করা হয়েছে, তারা যথারীতি দেখতে গেছে, তারপর বললো আসবে, এরপরে বলছে কি যে আসবে না, কি নষ্ট হয়ে গেছে এটা ঠিক করতে একবার বিদ্যুৎ দপ্তর ক পৌরসভার কথা, পৌরসভার ক বিদ্যুৎ দপ্তরের কথা। সে আমরা সেই কারেন্টের গরমের মধ্যে নাজেহাল, ব্যবসা বাণিজ্য বন্ধ। আপনি নিজেই দেখতেছেন দোকানপাট বন্ধ, অন্ধকার। কারণ আমরা এটা সুরাহা চাই বিদ্যুৎ দপ্তর বা পৌরসভার কাছ থেকে। গতকালকে দুপুর থেকে।
আপনার
প্রবলেম কারেন্ট নেই, আর একটাই তো ব্যাপার, কারেন্ট কাল মানে দুদিন আজকে হয়ে গেল। এই গরমের মধ্যে কারেন্ট নেই, একটা দোকান খোলা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না।
মানে কোন
কি বাদলও নেই, বৃষ্টি নেই। আর যদি ভাব- ভাবতাম যে বৃষ্টি এসছে বা বৃষ্টি আ- তার কারণ বা ঝড় পর কোনো কিছু কিছু নেই, বাস কারেন্ট নেই। কী হলো? কারেন্ট নেই কাল বিকাল থেকে।